নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা জানিয়ে একটা রান্নার ভিডিও শেয়ার করছি। আমি আজকে রান্না করেছি আমাদের এখানকার লোকাল খুব কচি পাঁঠা পাওয়া যায়, সেই কচি পাঁঠার ঝোল, লাল লাল মাটন ঝোল। যে শীতের দুপুর বা গরম হোক, যখনই তুমি এরকম গরম ভাতের সাথে খাবে তখনই কিন্তু জমে যাবে খাওয়াটা। আর এখানে বেশ কিছু মাটন লিভার, মানে যেটাকে আমরা মেটে বলে থাকি, সেটাও দিয়েছে। আর দেখো, দেখেই বুঝতেই পারছো এটা কচি পাঁঠা, এটাতে খুব একটা ফ্যাট থাকে না। আর এটা মোটামুটি ওজন যতটুকু আমি শুনেছি কিনে নিয়ে আসার পর বাজার থেকে হাজব্যান্ড নিয়ে এসেছে, সেটার ওয়েট ছিল আড়াই কেজি টোটাল। মাংসটা জ্যান্ত অবস্থায় যখন ছিল পাঁঠাটা তখন তার ওজন ছিল আড়াই কেজি। ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি, আর কিন্তু কিচ্ছু ম্যারিনেট করব না ওর মধ্যে। এখন প্রথমেই ওটাকে একদিকে সরিয়ে রেখে তেলে, গরম তেলে আমি দিয়ে দিলাম আলু ভাজা। আলুগুলোকে ভালো করে ভেজে তুললাম। সেই তেলেই এখন দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন। ফোড়ন হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কেটে রাখা চারটে বড় সাইজের পেঁয়াজ। আচ্ছা, মাংস ওখানে আমার ছিল সাড়ে সাতশো গ্রাম, তার জন্য আমি চারটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে এই পেঁয়াজটা এখন তেলে দেওয়ার পর ভালো করে একটু লবণ দিয়ে বেশ খানিকক্ষণ আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ এদিকে আমি একটা মশলা করে নিচ্ছি। এখানে আদা বাটা, দই, রসুন বেশ কুড়ি পঁচিশ পোয়ার মতন, আর কয়েকটা লাল সবুজ কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর ধনে জিরের গুঁড়ো। এই দেখো পেস্টটা আমার রেডি। এবার পেস্টটা এদিকে রেডি হতে হতে এদিকে আমার মাংসটার জন্য যে পেঁয়াজ ভাজা বসিয়েছিলাম সেটাও কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়েও যাচ্ছে, আর প্রায় হয়ে এসেছে ভাজাটা মাটনের জন্য। আর পেঁয়াজ ভাজাটা, এটা তো অনেকে বলো যে এই পেঁয়াজ ভাজাটাতেই আসল স্বাদ, একদম ঠিক। এই পেঁয়াজ যত সুন্দর করে তুমি ভাজবে এই পাট কচি পাঁঠার ঝোলে তত টেস্ট আসবে। যে কোনো রান্নাতেই অবশ্য পেঁয়াজটা একটু ভালো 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 মতন ম্যারিনেট হলে পরে বা ভালো করে ভাজাও যদি হয় তাহলেই কিন্তু দুর্দান্ত হয়। এদিকে দেখো আমি কিন্তু কোনো রকমের ম্যারিনেশন করিনি মাংসতে, একদম শুধু জল ঝরিয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম এবার ওই ভাজা পেঁয়াজের ওপরে দিয়ে এখন আমি খানিকক্ষণ একটু নাড়াচাড়া করব। এর মধ্যে এখনও আমি লবণ হলুদ দেইনি, খালি পেঁয়াজটা ভাজার সময় এক চিমটে লবণ দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ব্রাউনিশ কালার আসে তাই। এখন ভালো করে আমি খানিকক্ষণ এইভাবেই মাংসটাকে শুধু এর মধ্যে দিয়েই নাড়াচাড়া করলাম। মিনিট পাঁচেক নাড়াচাড়া করবার পর যখন মোটামুটি মাংসের সাথে পেঁয়াজগুলো মিশে গেল তখন বেটে রাখা, মিক্সিতে বেটেছি কিছুক্ষণ আগে যে মশলাটা, সেই মশলাটা আমি কিন্তু এবার দিয়ে দিলাম। তার সাথে এখন একেবারেই আমি পরিমাণ মতন হলুদ এবং লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এইবারে আমি বেশ সুন্দর করে এটাকে কষাবো ঢিমে আঁচে ঢাকনা দিয়ে দিয়ে। এটাতেই আমার মাংস পুরো সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু প্রেশার কুকারে রান্না করবই না, কারণ একেবারেই ছোট্ট পাঁঠাটা ছিল আর কচি পাঁঠার ঝোল যেহেতু, সেই জন্য এর জন্য আর প্রেশার কুকারের কোনো প্রয়োজনই হয় না। আমি এখন এটাকে একদম ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, একদম আঁচটাকে সিম করে দেবো, একদম লো করে দেবো। আর তোমরাও ঠিক তাই করে রান্না করবে, দেখবে এর আলাদাই একটা স্বাদ আসবে। খানিকক্ষণ ম্যারিনে রান্নাটা হওয়ার পর দেখো আমি গোটা দুটো রসুন এর মধ্যে আবার অ্যাড করলাম, ধুয়ে রেখেছি সেই রসুন দুটো দিয়ে দিলাম। এই রসুনটা এই মাছ রান্নায় দিয়ে দেওয়ার পর যা টেস্ট আসবে না রান্নাটা শেষ হওয়ার পর, তখন আমার তো ভীষণ পছন্দ এই ধরনের রসুন মাংসে দিলে সেটাকে ঝোলের থেকে তুলে খেতে ভালোবাসি আমি। আর তোমরা এরকম করে খেয়ে দেখো, দারুণ লাগবে। আরও খানিকক্ষণ আমি এইভাবেই কষাতে থাকবো। মাংসের কালার দেখেই বুঝতে পারছো মিডিয়াম আমার কষানো হয়ে গেছে। আর কত জল ছেড়েছে দেখো, ওই যে পেঁয়াজ আছে আর মশলাটাও ছিল, সেই জন্য এখন কিন্তু মাংস থেকে বেশ খানিকটা জলও বেরিয়েছে। এই জলেই আসল কথা মাংসটা রান্না হবে। আমি কিন্তু এখনও এর মধ্যে আলু অ্যাড করিনি, কারণ করবও না, কারণ এখন যদি আমি এটাকে আলু দিয়ে দিই এটাতে, তাহলে আলু একদম পুরো গলে যাবে, কারণ মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়নি এখনও, কষানো কমপ্লিট হয়নি, জল দেখেই বুঝতে পারছো। এইবারে আমি আলুটা অ্যাড করছি, কারণ আমার মাংস কিছুটা সেদ্ধ হয়ে গেছে। যেটুকু সেদ্ধ হবে এখন আর ঢাকা চাপা দিয়ে, সেটার জন্য আলু এখন অ্যাড করাটা ঠিকঠাক হবে, নাহলে আলুটা আবার সেদ্ধ হবে না। এই দেখো আরও মিনিট পাঁচেক আমার কষানো হয়ে গেছে ঢিমে আছে ঢাকা চাপা দিয়ে। আর ওইদিকে মাংসের থেকে যে পরিমাণ জল বেরিয়েছিল সেটাও শুকিয়ে গেছে, কারণ ওটাই তো আসল, ওটা যতক্ষণ তুমি শুকাতে পারবে কম আছে তত তোমার রান্নায় স্বাদ আসবে। মাংস রান্না করতে আমার মনে হয় সবথেকে সহজ আর সবথেকে ইজি মাংস রান্না করা, কারণ এইটা করতে করতে কিন্তু অনেক কাজ করে নেওয়া যায়। ওই যে ঢিমে আছে রান্না বসিয়ে দিয়েছি, আর মিনিট পাঁচেক পর পর এসে একটু খালি নাড়া দিতে হবে, ব্যাস, আর কিন্তু কিছু হবে না, পুড়বেও না কিছু না। এইভাবে আমার কথার সাথে তোমরা কে কে মিল পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানে এত সুন্দর কচি পাঁঠা তোমরা কি প্রসেসে রান্না করো সেটাও কিন্তু জানিও। মাংস আমার কষানো শেষ, যখন দেখবে একদম পুরো তেল ছেড়ে দিয়েছে এবং মশলা লেগে ধরছে, তখন এর মধ্যে গরম জল অ্যাড করলাম ঝোলের জন্য। এবারে পরিমাণ মতন ঝোল তোমরা নিজেরা দেবে, যদিও কচি পাঁঠার লাল লাল বেশ খানিকটা ট্যালট্যালে ঝোল আমাদের ভীষণ পছন্দ, আমি এই রেসিপিটা ওইভাবেই করছি। আর কচি পাঁঠার কষা মাংস যেটা, সেটা অন্য রকমের রান্না হয়। আর এটা ছিল হলো কচি পাঁঠার লাল লাল ঝোল দিয়ে গরম গরম ভাত। দেখো রান্না আমার প্রায় শেষের পথে, মাংসও কিন্তু আমার গলে গেছে। এই দেখো কড়াইয়ের থেকে আমি তোমাদের খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, আর এখন বাকিটা ঝোলের সাথে হয়ে যাবে। আর ধরো ফাইভ পার্সেন্ট বাকি আছে। এইবারে আমি এখন এটাকে আবারও বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে ফোটাবো। আমার রান্না কমপ্লিট। মাটনের ঝোল, কচি পাঁঠার বেশ সুন্দর লাল লাল ঝোল আমার কিন্তু দেখো রেডি। এখন গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। যদিও আমি যখন মশলা করেছিলাম তখনও কিন্তু গোটা গরম মশলা দিয়েছি এবং ফোড়নেও দিয়েছি, সেই কারণে এখন গুঁড়ো গরম মশলা যেটা আমি করে রাখি বাড়িতে সেটা অল্প পরিমাণে দিলাম। আর গরম ঝোলের মধ্যে সেটা দিতে হবে গ্যাস অফ করার পর। রান্না আমার কমপ্লিট। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট করে জানিও। আমার রান্নার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটিকেও অন করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যায়। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব সাবধানে থেকো। এখন তাহলে এখানেই আসছি, আর নতুন ভিডিও নিয়ে ফেরা পর্যন্ত সকলে খুব সাবধানে থাকবে।